নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজ নিয়ে চলে এসেছি আমড়ার চাটনি। এই গরমে আমড়ার চাটনি কিন্তু খেতে দারুণ লাগে। এই রেসিপিটা একদম খুব সাধারণভাবে দেখিয়ে দেবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, share করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আমড়ার চাটনি করার জন্য আমড়া নিয়েছি। আমড়াগুলো দেখুন একদম কচি, খোসা ছাড়িয়ে রেখেছি। এই আমড়াগুলোর দানা কিন্তু একদমই ফেলতে হবে না, এই দানাগুলো একদম কচি, তাই এই সমেতই কিন্তু আমি সেদ্ধ করে নেব প্রেশার কুকারে। পরিমাণ মতো জল দিয়ে দেব, খুব সামান্য পরিমাণে নুন দেবো। নুনটা প্রয়োজন পড়লে পরে আবারও দেব। আমড়াগুলো সেদ্ধ করার জন্য আমি এখানে 6 থেকে 7টা সিটি দিয়ে নিয়েছি। কচি আমড়া বেশি সেদ্ধ হতে সময় লাগবে না, প্রয়োজনে এর থেকেও বেশিও সিটি দিয়ে দিতে পারেন। সেদ্ধ হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখে নেব। এবার একটা পাত্রে ঢেলে নেব। একদম পারফেক্টভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে আমড়াটা। এই দেখুন দুভাগ হয়ে যাচ্ছে। এবার কড়া গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। খুব সামান্য পরিমাণে তেল দেবো। ফোড়নে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপরে আমরা সেদ্ধটা ওই জল সমেতই কিন্তু দিয়ে দেবো। একদম খুব সামান্য হলুদ গুঁড়ো দেবো, খুব বেশি হলুদ দিয়ে দেবেন না, তাহলে কিন্তু হলুদের গন্ধ হয়ে যাবে। একটু ফুটে উঠলেই দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই কিন্তু স্বাদ অনুযায়ী দেবেন, তবে আমড়ার চাটনি কিন্তু একটু টক মিষ্টি হলে বেশি ভালো লাগে খেতে। এটা কিন্তু একদম গাঢ় করব না, এই রকম পাতলা থাকবে। এই আমড়ার চাটনিটা গাঢ়ও করা যেতে পারে, তবে কিন্তু এই রকম পাতলা হলে বেশি ভালো লাগবে খেতে। এই আমড়াগুলো কিন্তু দেশি আমড়া, বিলিতি আমড়া দিয়ে কিন্তু একদম চাটনি খেতে ভালো লাগে না। তৈরি হয়ে গেল কচি আমড়ার চাটনি, খেতে কিন্তু দারুণ লাগে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। এই রেসিপিটা একদম কিন্তু সাধারণভাবে দেখিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও এই কচি আমড়ার চাটনিগুলো এইভাবে তৈরি করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে like, share করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।